আমি যে হোকারে ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। আমি যে হোকারে ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। শুয়ে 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 কইব কথা রাত 12টায়, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টায়। আমি যে হোকারে ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। আমি যে হোকারে ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। শুয়ে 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 কইব কথা রাত 12টায়, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টায়, শুয়ে শুয়ে কইব কথা। ও বৌদি, তোমরা ভালো আছো? ভালো আছো তা চুপ করে বসে আছো? চুপ করে বসে থাকলে হবে? উঠে চলে এসো, পরিচয়টা দিয়ে দিই। I am ধর্ম, ফেরি করা আমার কর্ম। I am বেকার, এখন করছি হোকার। যা নেবেন 10 টাকা, স্টিলের খুন্তি নেবেন 10 টাকা, স্টিলের হাতা নেবেন 10 টাকা, ছাবালের চামচ নেবেন 10 টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না। ধর্ম দোকানে বাম্পার সেল।
আর ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, আরে কাবিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। দিদি গো পই পই করে বারণ করা সত্ত্বেও মহাবেদ্যে কোনো কথা না শুনে সেই যে কাজে গেল আর ফিরে এলো না। ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, কাবিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। এই ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, কাবিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। এই কলবালিশে হুড়া হুড়ি আর কত করুম, এই কলবালিশে মুড়া মুড়ি আর কত করুম। বিধি তুমি আমার চোখে দাও না একটু ঘুম, দেওরের জ্বালায় আমার চোখে নেই ঘুম, পোড়ার উপর জ্বালায় আমার ধন ধান্যে পুষ্পে ভরা, খুঁজে মরি তো সারা পাড়া।
বৌদি রে, দায়রা আছে তোর ধর্মরা।
এই ও খাই পড়া, তা তোমার বুকে ওগুলো কি?
বৌদি রে, দাদা মরে গেছে, সংসার চালানোর মতন কেউ নেই, আমি এখন ফেরি ব্যবসা করছি।
এই হ্যাঁ কে থাকবে? ও মাসে তো ভালো কথা।
যা নেবেন 10 টাকা, স্টিলের খুন্তি নেবেন 10 টাকা, স্টিলের হাতা নেবেন 10 টাকা, বৌদি নেবেন 10 টাকা, বৌদির বোন নেবেন তাও 10 টাকা।
হ্যাঁ ও বাবা, এই হাতা নেবে 10 টাকা, খন্তি নেবে 10 টাকা, বৌদি নেবে 10 টাকা, বৌদির বোন নেবে 10 টাকা। কেন বৌদি আর বৌদির বোনের রেটটা একটু বাড়ানো গেল না?
কেন বৌদি?
তুই তো জানিস তোর দাদা সকাল সকাল গর্তের ভেতর গেছে, সেই জ্বালা চারদিকে ছুটে বেড়াচ্ছে, আমার কেউ দেয় না, আমার জ্বলতেছে।
হ্যাঁ বৌদি রে, তুই কার কাছে গেছিলি আমাকে বল, আমি জল নেবাবো।
এই আহারে কালকে তো তুমি যদি সারাদিন ধরে জল ফেলো এ জ্বালা নিবারণ হবে না।
কেন বৌদি?
তোর দাদা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তা আমার কি ক্ষতি হয়নি?
গেছে বৌদি রে, দাদা মরে গেছে, তোর ক্ষতি হয়েছে, তা আমার কি ক্ষতি হয়নি?
মহাবেদের কথা শুনে গা কেটে নুন্দানো। এই আমার নুনোর বাবা মরে গেছে, আমার মেনজিনি হোটে চলে গেছে, তা তোর কি ক্ষতি আছে?
হ্যাঁ গেছে বৌদি, ক্ষতি হয়নি।
কে আছে?
দাদা যখন বেঁচে ছিল এবলা ওবলা দুবেলা তোর পায়খানা জল তুলে দিত।
হ্যাঁ হ্যাঁ, মায়ের দি মিথ্যা কথা বলবো নি, উনি এটা সত্যি সত্যি দিত।
যে এই দাদা মরে গেল, সেই জল এখন আমাকে তুলতে হচ্ছে।
হ্যাঁ দিদি গো, দুঃখের কথা কার কাছে গিয়ে বলবো? কত করে বললাম ও গো যেও না যেও না, কোনো কথা না শুনে সেই যে কাজে গেল, গেটে না শুনে মরে গেল। মায়ের দি মা কালীর দিবি ঘন্টা চারি কেঁদেছি, কেঁদে পুরো তার কথা ভুলে গেছি। যে নেই তার কথা মনে করে কি লাভ? কোথায় রে, যাদের পরিবারতে মানুষজন মারা গেছে তারা প্রত্যেকে ক্ষতিপূরণ টাকা পাচ্ছে, তা সেই টাকা নেওয়ার জন্য অফিসে গেছি, ঢুকতে দেয়নি, দূর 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 করতে এইড়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল তোর টাকা দেবে কি করে?
এই কেন?
তোর যা রূপের গেটা।
ওরে ভাই, তুই তো আমার উপ নিয়ে এখনো কথা বলতেছি, আগে কি আমার এই উপ ছিল?
হ্যাঁ
যখন তো তোর আমি প্রথম বিয়ে হয়ে আসি, আমার সে কি উপ, যেমন নাম্বার তেমন চওড়া, পুরো পাকা আপের মতো। দিদিরে, তারপর সংসার জাঁতা কলে পড়ে কি যে হলো, 4 বছরে 4টে বেটা হলো, তারপর কাটমা হয়ে গেছি।
বৌদি রে, আমার মনে হচ্ছে তোর রূপে কেউ বান মেরেছে।
এই ওরে ভাই, বান যদি মারতে হয় তো দাদা মেরে থেকে, আমি কি বলি শোন, ওই টাকা আমি আদায় করতে পারিনি, টাকা তুই আদায় করবি, যদি করিস তো ভালো কথা, তোর ব্যবস্থা আমি করে দেবো।
বল। আমি
আর তা যদি করতে না পারি তাহলে আমার নামও জগত জননী ভুবন মোহিনী অন্তর যামিনী জ্বালানি নয়।
আচ্ছা দাদা বৌদি চলে গেল, বৌদি টেনশন করি না, তোর টাকা এই অদম ধর্ম আদায় করে আনবে। শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কইব।
ला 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 ला। पतली कमरिया बोले तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले तिरछी नजरिया बोले, नखरे जबानी दिल के है लगे, नखरे जबानी दिल के है लगे, ए जोड़ी में ताला बंद उसके दरवाजा तोड़ के लुट ले, उसके बॉडी में दम उसके दरवाजा तोड़ के लुट ले, उसके बॉडी में दम।
হায় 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 হায়।
পাতলি কামারিয়া বলে, তিরিশ নজরিয়া বলে, পাতলি কামারিয়া বলে, তিরিশ নজরিয়া বলে। Hi, my name is Megha. আমি একজন সরকারি অফিসার, তাই তোমাকে ওপর মাল থেকে পাঠানো হয়েছে ট্রেন দুর্ঘটনায় যেসব মানুষ মারা গেছে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। তাই আমি এসেছি এই গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। পাতলি কামারিয়া বলে, তিরিশ নজরিয়া বলে, পাতলি কামারিয়া বলে, তিরিশ নজরিয়া বলে।
কত আদর করিতাম তোকে কাল নাগিনী রে, কাঁদালে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোকে কাল নাগিনী রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
এই কে তুই?
I am ধর্ম, I am ধর্ম, ফেরি করে আমার কর্ম।
তাই এখানে কি চাই? তা আমাকে ডিস্টার্ব করছিস কেন? অন্য পায়ে যা।
না ম্যাডাম, অন্য পাড়ায় গেলে হবে না, তোমার কাছে এসছি, তুমি আমার দাও।
ওহ, কি পাগলে পালে পড়লাম বলো তো? আমার কাছে কি আছে যে তোকে দেবো?
কেন ম্যাডাম, তুমি তো বুড়া থেকে ছুরি সবার এক ধারতে দিয়ে এলে, তা আমার বেলা কি তোমার জাম পড়ে গেল?
দেখ, আমি বারবার বলছি আমাকে কিচ্ছু নেই, পথ ছাড় বলছি।
ঠিক আছে ম্যাডাম, তুমি যখন বলছো তোমার কাছে কিচ্ছু নেই, তোমার কাছে না থাকলে আমি চলে যাব, যদি বা থাকে জোর করে আদায় করে নেবো, তুমি চিন্তা করো।
মারবো যে তোর এই তোর দিশটায় তুই গাল।
আর যেমন হারি তেমন সরা দেবো তুষের জাল।
এই স্টুপিড ননসেন্স, কি বলছিস কি তুই?
ম্যাডাম তোমার না হাড়ির যখন তুষের জাল দেবো না, ভাত তো গপ গপ করে ফুটবে।
হ্যাঁ,
তুমি যখন বুনো ওল, এই অদম ধর্ম বাগা তেঁতুল।
মারবো তোর এই তোর দিশটায় তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল,
এই মারবো তোর এই তোর দিশটায় তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের। তুমি ডিহিস আমি টিভি হবে এবার হিন্দি ছবি, তুমি ডিহিস আমি টিভি হবে এবার হিন্দি ছবি, সাইকেলে দেবি নাহি
ইডিয়েট, ইডিয়েট, মারবো তোর এই তোর দিশটায় তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল,
এই মারবো তোর এই তোর দিশটায় তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল।
এই ইডিয়েট, আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস। আজকে তো এমন ব্যবস্থা করবো না তুই সারা জীবন মনে রাখবি। এই কি ভেবেছিস কি তুই? কি ভেবেছিস কি?
এই ধর্ম কোথায় গেল? এই মুখ পড়া ধর্ম।
ও ভগবান, যা চুনি করে চুরি সেই ঘুরে মার পেটে ছুড়ে। ও তোর মাত্রা আমি তোর বাঁচা দেখেছি, তা তুই ওর নাম মেরে আমার ধরে থেতে দিচ্ছি।
বৌদি রে, আমি হিন্দি সিনেমা শুটিং করছি, তুই কেন ভিলেন হয়ে ঢুকে গেলি?
এই তুমি হিন্দি সিনেমা শুটিং করতেছো আর মাঝখানে আমি ভিলেনে বানাই গেছি।
ইয়েস
এই চক্কুটে আমি ওর মারলি কেন সেই কথার আগে বল।
আরে মেরেছি বেশ করেছি, দরকার হলে আবার মারবো।
এ মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি,
ওর হামার দিস্তায় থেতে আর দেবো আমি ঘেটে।
ম্যাডাম, ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা।
এ মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি।
ওর হামান দিস্তায় থেতে আর দেবো আমি ঘেটে।
ম্যাডাম, ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা।
Heavy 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 heavy. এই তুই হাকি মারলি কেন?
বৌদি রে, তুই কি কাজ বিরিয়ানি সেজেছিস?
কি কেন?
কাজ বিরিয়ানি মনে শুধু গাছ বাইতেছি।
ওরে ভাই, আমি গাছ বাইনি, আমি তো পুরো আবেগে ভেসে যাচ্ছি। এই হ্যাঁ রে,
বৌদি তুই কি বললি, এত তরকারি খা বাটি, তাই বৌদি আমি একটু চাটি।
দেশে গাইয়া ভূতে বোঝাবো কি করে?
ম্যাডাম, বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে।
এই ইডিয়ট, কি বলছিস কি তুই?
ম্যাডাম তুমি দেখবে বাবুদের বাড়ি পাঁচতলা ছতলা হবে, বিলুতি কুকুর বাঁধা থাকে। সে কুকুর যখন ছেগল ছেড়ে ফাঁকে বার হবে, যার পাবে তার তো খাবে।
হ্যাঁ, দেশের গাইয়া ভূতে বোঝাবো কি করে?
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে,
দেশের গাইয়া ভূতে বোঝাবো কি করে?
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে।
আহারে সরু চুগলি চেতপালি অর্কেস্ট্রারি মা গো, তাই এত ভালো ড্রেস পরেছো পরেছো, দুপারে দাম নরম ছেঁড়া রাখে।
আহারে, ওই জন্য বলে গাইয়া ভূত, এটা তো এখনকার ফ্যাশন।
আই দেখ কত নারী কুল শূন্য আছে অনাহারি।
ম্যাডাম তোমরা ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে।
এই ইডিয়েট, কি বলছিস কি তুই?
ম্যাডাম, তুমি যে ছেঁড়া পড়া ড্রেস পরে ফাঁকে বার হয়েছো, কোনো মদ কর দেখলি তোমার তো ধরে চাট করে খেয়ে নেবে।
হ্যাঁ।
কত নারীর ফুল শূন্য আছে অনাহারে,
ম্যাডাম ছেঁড়া পাটা ড্রেস পরো না পড়বে রাস্তা ঢালে।
এই কত নারীর ফুল শূন্য আছে অনাহারে।
ম্যাডাম ছেঁড়া পাটা ড্রেস পরো না পড়বে রাস্তা ঢালে। হারান্দা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা এসেছি আশায়। হারান্দা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা।
বলো দিদিমণি, অনেকক্ষণ তো ঢেই ঢেই করে নাচতে আমি দেখতে পাচ্ছি, তা আমার এই কচি দুধের পোনা দেওরটার মাল লেখানো বলে দেখিনি।
দেখো বৌদি, তোমার দেওয়ার আমার সাথে অসভ্যতামি করেছে, আমি আমার মুখে বলতে পারবো না, তোমার দেওয়ার কাছ থেকে শুনে নাও।
ওই দেখ, ও সব না, ও ধর্ম ধর্ম, ও বাবা এটা ফাঁকটা দেখ, দিদিমণি সে কি করেছো খারাপ।
বৌদি রে, আমি জীবনের সঙ্গে কোনো খারাপ কাজ করিনি, তুই আমার পাঠিয়েছিস ভাই, তুই যা।
এই তবে হ্যাঁ
আমি এলাম, এসে দেখলাম ম্যাডাম দাঁড়িয়ে আছে। আমি বললাম ম্যাডাম আমার জিনিসটা আমার দাও।
হ্যাঁ ভালো কথা,
ম্যাডাম বল তোর কি দেবো? আমি বললাম কেন তুমি বুড়ো থেকে চুরি সবার এক ধাতে দিয়ে এলে, আমার বেলা কি তোমার জাম পড়ে গেল?
হ্যাঁ তারপর আচ্ছা
ম্যাডাম বললাম আমার কাছে কিছু নেই। ঠিক আছে ম্যাডাম, তোমার কাছে না থাকলে আমি চলে যাব, যদি বা থাকে জোর করে আদায় করে নেবো, তুমি চেনটা খোলো।
হ্যাঁ ভালো। খাই পড়া, তুমি ওই কথা বলছো, তোমার তুলপিটা এখনো কুলো করে দেয়নি কেন?
কেন বৌদি, আমি কোনো খারাপ কথা বলেছি?
কি ভালো বলেছিস?
আমি ম্যাডাম তোমার টাকা থাকলে আমি নেবো, না থাকলে চলে যাবো, ব্যাগের চেনটা খোলো।
হ্যাঁ ও মা সকলা, মাঝখানে এত বড় একটা শূন্য স্থান, কার বাবা আছে ধরবি ধর।
দেখো বৌদি, অনেকক্ষণ ধরে টাকা টাকা করছো, কিসের টাকা বলো তো?
ওই চাচা তুমি বুঝতে পারো না, এই যে ট্রেন দুর্ঘটনা বহু মানুষ মারা গেছে, যাদের পরিবার থেকে মানুষজন মারা গেছে তারা প্রত্যেকে ক্ষতিপূরণ টাকা পাচ্ছে, তার মধ্যে আমার ননর বাবা মরে গেছে, তা ক্ষতিপূরণ টাকাটা আমি পাবো না।
আরে না পাচ্ছে। ও এই ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা বৌদি, সরকার থেকে কোনো রিসিপ্ট বা ভাউচার পেয়েছে তোমরা?
ভাতা
আরে ভাতা না, ভাউচার।
এ বৌদি, হাতার নাই ভাউসার মানে টাকা রিসিপ্ট।
ভাউতার এই ও আচ্ছা আচ্ছা, তা কি হলো বলো?
দেখো বৌদি, যা রিজার্ভেশন টিকিট কেটেছিল তাই শুধুমাত্র টাকাটা পাচ্ছে, যা জেনারেল বা তৎক্ষণিক টিকিট কেটেছিল তারা কোনো টাকাই পাচ্ছে না।
হ্যাঁ ওই দেখ, তার মানে আগে থেকে যারা টিকিট কেটে রেখেছে তারা টাকা পাচ্ছে, আর দিনের দিন যারা টিকিট কেটে গেছে তারা টাকা পাচ্ছে না।
পাচ্ছে পাচ্ছে না।
তা দিনের দিন টিকিট কেটে কি আমার মদ্যটা মরে নে? আমি কি কাঁচা টাটকা বিধবা হইনি?
দেখো বৌদি, তোমরা কোনো ঝামেলা করো না, আমি উপর মহলে গিয়ে সরকারের কাছে আবেদন করব যাতে প্রত্যেক ক্ষতিগ্রস্ত মানুষ সমানভাবে তাদের ক্ষতিপূরণ পায়।
কি আচ্ছা এই দিদিমণি তো ঠিক কথা বলেছে, শিক্ষিত ভাই বুঝে শুনে বলেছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আমি
তুই আর দিদিমণির সঙ্গে যাবি, টাকা আদায় কোনো ঘরে আসবে, আর আমি ততক্ষণ বাড়ি চলে। ও ভগবান, কি সর্বনাশ!
কি?
আমি রান্না করবো বলে উনুনের উপর কড়া বসে এসেছি, তাতে আবার মাছও দিয়ে এসেছি, সেই মাছ পুড়ে গন্ধ আমার নাকে আসছে, আমি বাড়ি চলে যাচ্ছি, রান্না বান্না মুন্ডুকের কাজকর্ম সব সারবো, তুই কিন্তু টাকা নিয়ে ফিরবি রে।
আচ্ছা বৌদি রে, তুই একটা বাচ্চা থেকে চলে যাচ্ছি, আমি এখানে একা কি করব?
ও বাচ্চা বাচ্চা, যদি টাকা নিয়ে ঘরে ফেরো তো খুব ভালো কথা, নয়তো আমাকে চেনো পুরো ইন্দা ভোগা মা।
হ্যাঁ
একদম কাংড়ার গর্তে ঢুকিয়ে দেবো।
কি ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আচ্ছা, তোমরা খুব গরিব মানুষ তাই না?
হ্যাঁ ম্যাডাম, আমরা খুবই গরিব, আমরা বড় রোগ আছে।
রোগ?
হ্যাঁ ম্যাডাম, আমার দাদা আমাকে কথা দিয়েছিল, ওরে ভাই আমি কাজেতে ফিরে এসে বড় নার্সিংহোমে অপারেশন করে রোগটা সারিয়ে নেবো, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমার দাদা ট্রেনেতে আসার সময় হঠাৎ ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও, আমি বুঝতে পেরেছি, তোমার দাদা মারা যাওয়াতে তোমরা খুব অসহায় হয়ে পড়েছো। আরে চিন্তা করার দরকার নেই, তোমার যে টাকাটা পাওনি সেই টাকাটা পাই দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো, আর সারা জীবন তোমার পাশে থাকবো।
তোমাকে চাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি, ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী।
1 2 3।
তোমাকে চাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি, ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী,
সাথী, ও সাথী,
আমার সাথী,
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী।